آله وأصحابه وسلم. জামেয়া ইসলামিয়া কালীগঞ্জের উদ্যোগে আয়োজিত আজকের বার্ষিক ইসলামী মহাসম্মেলনের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি, মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, সুধীমণ্ডলী, উপস্থিত সর্বস্তরের প্রাণপ্রিয় মুসলমান ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয়া মা ও বোনেরা, সর্বপ্রথম সেই মহান আল্লাহ পাকের আলিশান দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি অত্যন্ত দয়া এবং মায়া করে আজকের এই ইসলামী সম্মেলনে কোরআন এবং হাদিসের মজমায় রসুলের হাদিসের ভাষায় জান্নাতের বাগানে আমাদেরকে আসার এবং বসার সুযোগ যিনি দিয়েছেন, তৌফিক যিনি দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই। সকলেই জোরে সোরে শ্রদ্ধা জড়িত কণ্ঠে কালিমাতুশ শুকুর আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফের সূরাতুল বাকারার একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতের মধ্যে মহান আল্লাহ তাআলা আমাদের ঈমানের জন্য একটা মাপকাঠি দাঁড় করাইছেন। আমাদের ঈমানটা কেমন হবে, আমাদের ঈমানটা সুন্দর কিভাবে হবে, এর একটা মাপকাঠি আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতে তুলে ধরেছেন। কারণ ঈমান যদি ঠিক না হয়, একটা বান্দার কোনো কিছুই ঠিক নাই। এবং বর্তমানে আমাদের সমাজের যে অধপতন, এই অধপতন যদি রুখে দিতে হয়, এই অধপতনের চিকিৎসা যদি করতে হয়, তাহলে সর্বপ্রথম ঈমানের চিকিৎসা করা দরকার। কারণ যার ঈমান ঠিক, তার দ্বারা দুর্নীতি করা সম্ভব নয়। যার ঈমান ঠিক, তার দ্বারা অন্যের হক নষ্ট করা সম্ভব নয়। যার ঈমান ঠিক, যে দাবি করে সে মুমিন মুসলমান, তার দ্বারা আরেকজনকে কষ্ট দেওয়া সম্ভব নয়, ধোঁকাবাজি করা সম্ভব নয়। এই জন্যে ঈমান যদি ঠিক হয়ে যায়, তাহলে আমাদের সমাজের 99% সমস্যার সমাধান হয়ে যাবে।
কারণ আমাদের সমাজে আমরা মুমিন দাবি করি ঠিকই, কিন্তু আমার আরেক ভাইকে কষ্ট দেওয়া, দুর্নীতি করা, আরেকজনের হক নষ্ট করে ফেলা, এইগুলাকে অত বেশি সমস্যা মনে করি না। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবাই কেরাম একজন মহিলার কথা আলোচনা করলেন। যুকিরাত ইমরাআতুন ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকাসরাতি সিয়ামিহা ওয়া সালাতিহা। ওগো নবীজি, অমুক মহিলা সারা রাত নফল নামাজ আদায় করে, দিনভর রমজান মাসে তো রোজা রাখে, সারা বছর নফল রোজা রাখে, সারা রাত নামাজ, সারা দিন রোজা। কিন্তু একটা সমস্যা আছে তার। কি সমস্যা? তুযি জারাতাহা বিলিসানিহা, সে তার জবান দিয়ে তার প্রতিবেশীকে কষ্ট দেয়। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, হিয়া ফিন্নার, তোমরা যে এই মহিলার এত সুনাম করতেছো, এই মহিলার আমলের শেষ নাই, আমি বিশ্ব নবী দেখতেছি আল্লাহ তাকে কিয়ামতের দিন জাহান্নামে নিক্ষেপ করবে। তাহলে অপরের হক নষ্ট না করা, আরেক ভাইকে কষ্ট না দেওয়া, এটা ইমানের কত বড় অংশ। আমাদের এই বুঝ নাই কেন? কারণ আমাদের ইমান ঠিক নাই। জোরে বলেন ঠিক কিনা? তাহলে ইমানটা কিভাবে ঠিক করব? এই ইমান ঠিক করার মাপকাঠি আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতে তুলে ধরেছেন। আল্লাহ আমার তেলাওয়াতকৃত আয়াতে বলেন,
وَإِذَا قِيلَ لَهُمْ آمِنُوا كَمَا آمَنَ النَّاسُ قَالُوا أَنُؤْمِنُ كَمَا آمَنَ السُّفَهَاءُ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তাদেরকে বলা হয় ঈমান আনো, যেভাবে ঈমান আনছে মানুষেরা। এই মানুষেরার অর্থ কি? এর গ্রহণযোগ্য মতামত হলো এই মানুষেরা দ্বারা উদ্দেশ্য হলো সাহাবাই কেরাম। তাহলে আয়াতের অর্থ কি? ঈমান আনো যেভাবে ঈমান আনছে সাহাবাই কেরাম। তাহলে আল্লাহ আমাদের ঈমানের জন্য মাপকাঠি বানাইলেন কাদের ঈমান? সাহাবাই কেরামের ঈমান। এখন প্রশ্ন আসতে পারে, সাহাবাই কেরামের ঈমানকে আমাদের ঈমানের মাপকাঠি বানানো হলো কেন? সাহাবাই কেরামের ঈমানে কি এমন আছে যে উনাদের ঈমানকে আমাদের ঈমানের মাপকাঠি বানানো হলো?
এর প্রথম কারণ হলো, সাহাবাই কেরামের প্রতি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেছেন। সাহাবাই কেরামের প্রতি সন্তুষ্টির ঘোষণা আল্লাহ দুনিয়াতেই দিয়ে দিয়েছেন। আল্লাহ নিজেই বলেন,
রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীর সাহাবীদের প্রতি আমি আল্লাহ সন্তুষ্ট হয়ে গেলাম, তারাও আমি আল্লাহর প্রতি সন্তুষ্ট।
শুধু তাই নয়, আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বলেন, উম্মতেরা রে, আমার সাহাবী যারা, তাদের কত দাম আর কত শান জানুনি? আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও উম্মতেরা,
লা তাসুব্বু আসহাবি ফাইন্না আহাদাকুম লাউ আনফাকা মিসলা উহুদিন যাহাবা মা বালাগা মুদ্দা আহাদিহিম ওয়ালা নাসিফা।
আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন, আল্লাহর নবী বলেন, আমার সাহাবীদেরকে তোমরা কোনোদিন গালি দিও না, কোনোদিনও আমার সাহাবীদেরকে গালমন্দ কইরো না। কেন জানুনি? আমার সাহাবীদেরকে আল্লাহ এমনভাবে কবুল করে নিয়েছেন,
তোমরা যদি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে দাও, আর আমার সাহাবী যদি আধা সের স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে, তবুও তোমার উহুদ পাহাড়ের সমান স্বর্ণ আমার সাহাবীর আধা সের স্বর্ণের সমান হবে না।
তুমি উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আল্লাহর রাস্তায় দান করে দিছো, আর আমার এক সাহাবী আধা সের স্বর্ণ আল্লাহর রাস্তায় দিছে, তোমার উহুদ পাহাড় পরিমাণ স্বর্ণ আমার সাহাবীর আধা সেরের সমান হবে না।
এত দাম আর ইজ্জত আল্লাহ তার রসুলের সাহাবীদেরকে দিয়েছেন। এই জন্যে সাহাবাই কেরামের ইমানটা আমাদের ইমানের মাপকাঠি। 2 নম্বর কারণ, সাহাবাই কেরাম আল্লাহর রসুলের কাছে যখন বায়াত গ্রহণ করছেন, আল্লাহর রসুলের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান যখন হয়েছে, তখনের সময়টা এত সহজ, এত মসৃণ ছিল না। সবাই রসুলের বিরুদ্ধে, সবাই সাহাবাই কেরামের বিরুদ্ধে। এমন সময় বড় বড় লিডারদের বিরুদ্ধে গিয়ে, ক্ষমতাওয়ালাদের বিরুদ্ধে গিয়ে, লাঠির জোর যাদের কাছে এদের বিরুদ্ধে গিয়ে রসুলের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যাওয়াটা এত সহজ ছিল না।
এরপরেও সাহাবাই কেরাম রসুলের হাতে হাত রেখে শুধু কালিমা পড়ে মুসলমান হন নাই, তারা রসুলের কাছে এই ওয়াদা করেছেন, ওগো নবীজি, আমার জীবন চলে যেতে পারে, কিন্তু আমি আমার ঈমান হারা হইতে পারবো না। এই ওয়াদা করে এসছেন। আল্লাহর নবীর সাহাবী হযরত উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলেন, বায়াতুন নবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিস-সাম'i ওয়াত-তাআ ওয়ান-নুসহি লিকুল্লি মুসলিমিন। আল্লাহর নবীর সাহাবী বলেন, আমি নবীর কাছে যখন বায়াত হয়েছি, আমি নবীর হাতে হাত রেখে যখন কালিমা পড়ে মুসলমান হয়েছি, ওই সময় আমি আল্লাহর নবীর কাছে এই ওয়াদা করে আসছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমার জীবন চলে যেতে পারে, কিন্তু আমি উবাদা, আপনি নবী যা বলেছেন তা সব কিছু শুনতে আমি বাধ্য। শুধু শুনবই না, আপনি নবী এবং আল্লাহ আমাকে যে অর্ডার দিবেন, আপনি আমাকে যা করতে বলবেন, আমি উবাদা বিন সামেত, আমার জীবন চলে যেতে পারে, কিন্তু আমি কোনোদিনও আল্লাহ এবং তার রাসূলের অবাধ্য হব না। এই ওয়াদা করছি হুজুর, আমার জীবন চলে যেতে পারে, আল্লাহ এবং তার রাসূলের অবাধ্য আমি হইতে পারবো না। এই ওয়াদা যে তারা করছেন, জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সাহাবাই কেরাম এই ওয়াদার উপরে অটল অবিচল ছিলেন। সাহাবাই কেরামের উপরে কাফেররা নির্যাতনের স্টিম রোলার চালিয়ে দিয়েছে, কিন্তু সাহাবাই কেরামের ঈমানকে হরণ করতে পারে নাই। কিতাবের মধ্যে পাওয়া যায়, আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিনের একজন মহিলা সাহাবী ছিলেন। সেই মহিলা সাহাবীর নাম হলো হযরতে উম্মে শরীক রাদিয়াল্লাহু তাআলা আনহা। উম্মে শরীক রাদিয়াল্লাহু আনহা যখন কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন, ওই মুসলমান হওয়ার পরে কাফেররা উম্মে শরীককে নিয়ে মরুভূমিতে চলে গেল। মরুভূমিতে নিয়ে যাওয়ার পরে উম্মে শরীককে শুধু শুকনা রুটি খেতে দেয়। শুকনা রুটি খেতে দেওয়ার উদ্দেশ্য হলো, শুকনা খাবার খেলে পানির পিপাসা বেশি লাগে,
শুকনা রুটি খেতে দেয়, কিন্তু কোনো পানি দেয় না। 3 দিন চলে যায়। উম্মে শারিক ডাক দেয়া বলে, ও মক্কার কাফের মুশরিকরা, আমি উম্মে শারিককে এক ফোঁটা পানি খেতে দাও, আর না হলে আমি তৃষ্ণার্ত অবস্থায় এইভাবেই মরে যাব। মক্কার কাফের মুশরিকরা ডাক দিয়া বলে, হ্যাঁ উম্মে শারিক, শুধু এক ফোঁটা নয়, এক গ্লাস পানি তোমাকে আমরা দিব, কিন্তু শর্ত একটাই, মুহাম্মদের দরবার ছেড়ে দিবা, কালিমা ছেড়ে দিবা। এইবার উম্মে শারিক নিথর হয়ে পড়েছিল। এইবার উম্মে শারিক লাফ দিয়ে দাঁড়ায় বলে, ও মক্কার কাফের মুশরিকরা, শুনে রাখো, আমি উম্মে শারিকের নিথর দেহের সুযোগ নিয়ে তোমরা যা খুশি বলেছ আমি কোনো প্রতিবাদ করি নাই, কিন্তু হ্যাঁ মক্কার কাফেররা শুনে রাখো, আমাকে এক ফোঁটা দুনিয়াবি পানি দেওয়ার বিনিময়ে আমি উম্মে শারিকের ইমানটা তোমরা কিনে নিতে চাও। আমার রসুল আমার কাছে ওয়াদা করেছে, উম্মে শারিক রে, যদি ইমানটা নিয়ে আল্লাহর কাছে যেতে পারো, আল্লাহ তোমাকে এই দুনিয়া থেকে 10 গুণ বড় জান্নাত দান করবে। উম্মে শারিক ডাক দিয়া বলে, হ্যাঁ মক্কার কাফেররা, আমার রসুল আমাকে ওয়াদা করেছেন, যদি ঈমানটা নিয়ে যেতে পারি আল্লাহ আমার জন্য জান্নাত রেডি রাখছে। আর আমিও আমার রসুলের কাছে ওয়াদা করে এসেছি, আমার জীবন চলে যেতে পারে কিন্তু আমি কোনোদিনও ঈমান হারা হইতে পারবো না। হ্যাঁ মক্কার কাফেররা শুনে রাখো, আমার জীবনটা চলে যেতে পারে, তোমরা আমাকে কোনো পানি না দিতে পারো, কিন্তু আমি উম্মে শারিক এক মুহূর্তের জন্য ঈমান হারা হইতে পারবো না। এই ছিল সাহাবাই কেরামের ঈমান। শুধু তাই নয়, একদিন জুমার খুতবায় আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার মনে হয় ইসলামের জন্য বিলাল যেই কষ্ট সহ্য করেছে আর কেউ এত কষ্ট সহ্য করে নাই। এমনি দেখে পিছন থেকে একজন দাঁড়ায় বলে, আমিরুল মুমিনিন, আমার নামটা বললেন না? আমিরুল মুমিনিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তোমার নাম কি আর তুমি ইসলামের জন্য কি করেছো আমার জানা নাই। তিনি বলেন, আমি ইসলামের জন্য কি করেছি এটা আমার মুখে বলার দরকার নাই, আমার পিঠ আর কোমর থেকে কাপড় সরালাম, আমার পিঠ আর কোমর বলে দিবে আমি ইসলামের জন্য কি করেছি।
আমিরুল মুমিনিন তিনি হাত দিয়ে এইভাবে চোখ ঢেকে ফেললেন আর বলে, তোমার পিঠ থেকে কাপড় ছেড়ে দাও, তোমার এই আশ্চর্য কোমর আমি জিন্দেগিতে আর দেখি নাই। তোমার কোমরের মধ্যে গোশত নাই কেন? তোমার পিঠের মধ্যে এত বড় বড় গর্ত কিসের? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন, ঈমান আনার অপরাধে, নবীর হাতে হাত রেখে কালিমা পড়ার অপরাধে ওই ক্ষমতাওয়ালারা, ওই লাঠিয়ালরা আমাকে জ্বলন্ত আঙ্গারের উপরে শুয়ায়া দিছে। ওই জ্বলন্ত আঙ্গারের উপরে যখন আমাকে শুয়ায়া দিছে, আমার গোশত চর্বি খসে খসে ওই আগুন নিপ্ত, তারা আবার আগুন জ্বালায়া দিত। আমি যেন নড়াচড়া করতে না পারি এই জন্যে আমার বুকের উপরে ভারী পাথর বসায়া দিছে। আর আমাকে বলে, খাব্বাব, হয় ইমান ছাড়বি আর না হয় এভাবে পুড়ে পুড়ে তুই মরে যাবি। আমিরুল মুমিনিন, আমি তাদেরকে জানায়া দিছি আমার জীবন চলে যেতে পারে, কিন্তু আমি ঈমান হারা হইতে পারবো না। হ্যাঁ আমিরুল মুমিনিন ওমর, আমাকে যখন এইভাবে নির্যাতন করে, আমি খাব্বাব স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছি, রে মক্কার কাফেররা, আমি খাব্বাবকে আল্লাহ একটা মাত্র জীবন দান করেছে। হ্যাঁ মক্কার কাফেররা শুনে রাখুক, আল্লাহ যদি আমাকে এইভাবে 10টা জীবন দান করতেন, আমি খাব্বাব একটা একটা করে সবগুলা জীবন আমার আল্লাহর রাস্তায় ব্যয় করে দিতাম, কিন্তু একটা মুহূর্তের জন্যেও আমি খাব্বাব ঈমান হারা হইতাম না। এই ছিল সাহাবাই কেরামের ঈমানের জোর। শুধু তাই নয়, সাহাবাই কেরামকে আল্লাহ এত মহব্বত করতেন, এত ভালোবাসতেন কেন? কারণ সাহাবাই কেরামের যদি একটা গুনাহ হয়ে যেত, সাহাবাই কেরাম নিষ্পাপ মাসুম ছিলেন না, কিন্তু একটা সাহাবিও গুনাহ নিয়ে ইন্তেকাল করেন নাই। ওনাদের গুনাহ হয়ে গেছিল, ভুল হয়ে গেছিল, কিন্তু ওই গুনাহ আর ভুল তারা দুনিয়ার জীবনে থেকেই আল্লাহর কাছ থেকে মাফ চাওয়ায় নিছেন। এই জন্যে আল্লাহ তো মহব্বত করেন। আল্লাহ তো জানে যে তার বান্দারা গুনাহ করবে, জানে কি জানে না? এ আল্লাহ ঘুমায় গেছেন কেন নাকি আপনারা? আমরা যে গুনাহ করব এটা আল্লাহ জানেনি? তো জানে যে প্রমাণ কি? আপনারা তো বললেন জানে, প্রমাণ কি? আল্লাহ যে জানে এর প্রমাণ হলো আল্লাহ তার নিজের একটা নাম রেখে দিছেন গফুর, আল্লাহ ক্ষমাশীল।
ক্ষমাশীল তো তখনই হবেন যখন তিনি ক্ষমা করবেন। জোরে বলেন ঠিক কিনা? তা আল্লাহ যে ক্ষমা করতে ভালোবাসেন, আল্লাহ যে বান্দারা আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহর যে ভালো লাগে, আল্লাহ যে ক্ষমা করে দেন, এর প্রমাণ কি? আল্লাহ তার নিজের একটা নাম রেখে দিছেন গফুর, আল্লাহ ক্ষমাশীল। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন বলেন, মেরাজের রজনীতে আমি যখন জান্নাত ভ্রমণে গেলাম, গিয়ে দেখি জান্নাতের গেটের সামনে বড় করে লেখা উম্মাতুন মুজনিবাতুন ওয়া রাব্বুন গফুর। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের গেটের মধ্যে লিখে রেখেছে, আমার বান্দারা যে গুনাহ করবে এটা আমি আল্লাহ জানি, কিন্তু আমি আল্লাহ এই কথাটাও জানিয়ে দিতে চাই, ও বান্দা, গুনাহ হয়ে গেলে নিরাশ হওয়া যাবে না। তোর একটা রব, তোর একটা মালিক আছে, যেই মালিক তোকে ক্ষমা করতে ভালোবাসে। যদি গুনাহ হয়ে যাওয়ার পরে আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নেস, আমি আল্লাহ তোকে সাথে সাথে মাফ করে দিব। আল্লাহ কোরআনেও বলছে, আল্লাহ বলেন,
وَمَن يُطِعِ اللَّهَ وَرَسُولَهُ وَيَخْشَ اللَّهَ وَيَتَّقْ فَأُولَئِكَ هُمُ الْفَائِزُونَ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার যেই বান্দারা ইয়াখশাল্লাহ ওয়ায়াত্তাক, গুনাহ করার আগে এবং পরে যারা তাকওয়া অবলম্বন করবে এবং গুনাহ হয়ে গেলে আমি আল্লাহর কাছে তওবা করে মাফ চেয়ে নিবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম, ফাউলাইকা হুমুল ফাইজুন, ওই বান্দারা তাদের জীবনটা আমি আল্লাহর কাছে সার্থক। আর সার্থকের অর্থ কি? কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহ তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিব। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বলেন, আল্লাহর কোন বান্দা যদি গুনাহ করার পরে চোখের পানি ছেড়ে দিয়া আল্লাহর কাছে কাঁদে, মান যাকারাল্লাহ ফাফাদাত আইনা হাত্তা ইউসিবাল আরদ। আল্লাহর নবী বলেন, কোন বান্দা যদি গুনাহ করার পরে চোখের পানি ছেড়ে দিয়া কান্দে, কেমন ভাবে কান্দে, তার চোখের পানি দিয়া তার সামনের জমিনটা ভিজে গেল। সেজদায় গিয়া ডাকে, প্রভু আমার গুনাহ হয়ে গেছে, আপনি যদি আমাকে মাফ না করেন আমার যাইবার আর কোনো জায়গা নাই। এইভাবে যখন চোখের পানি ছেড়ে কান্দে, আর তার চোখের পানি দিয়ে যখন তার সামনের জমিনটা ভিজে যায়, আল্লাহ নবী বলেন, লাম ইউআযযিবহুল্লাহু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের কঠিন দিবসে আল্লাহ রাব্বুল আলামিন তার ওই বান্দাকে কোনো আযাব দিবেন না।
আল্লাহর কাছে যদি মাফ চায়, আল্লাহর কাছে বড় ভালো লাগে। শুধু তাই নয়, আরেক হাদিসে আল্লাহ রসুল বলেন, আপনারা গাভীর উলান চিনেননি? উলান যেখানে দুধ থাকে। আল্লাহ রসুল বলেন, উলান থেকে যখন দুধ দোহানো হয়, দুধ যখন উলান থেকে বের হয়ে যায়, ওই দুধ যেমন আবার উলানে ফেরত দেওয়া যায় না, ঠিক তেমনই ভাবে লা ইয়ালিজুন নার রাজুলুন বাকা মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহর রসুল বলেন, যেই লোকটা আল্লাহর ভয়ে গুনাহ হয়ে যাওয়ার পরে আল্লাহর ভয়ে চোখের পানি ছেড়ে কাঁদবে, ওই লোকটাকেও আল্লাহ জাহান্নামের আযাবে দিবেন না। আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হন না নারাজ হন? আরো জোরে। এই জন্য আল্লাহ সাহাবাই কেরামকে এত এত মহব্বত করতেন কেন? যে সাহাবাই কেরাম গুনাহ হয়ে যাওয়ার সাথে সাথে আল্লাহর কাছে তওবা করে ফেলতেন। আল্লাহর নবীর এক সাহাবী এমন ভাবে তওবা করেছেন, আল্লাহর রসুল বলেন, তোমাদের কাছে মনে হইতে পারে আমার ওই সাহাবীটা গুনাহগার ছিল, অথচ আমি রসুল দেখতেছি সে এমনভাবে তওবা করেছে, লাউ কুসিমাত বাইনা উম্মাতিন লাওয়াসিআতহুম, তার এক তওবা যদি আমার সারা উম্মতের মাঝে ছড়ায়া দেওয়া হইতো, তার এক তওবার কারণে আল্লাহ আমার সারা উম্মতকে মাফ করে দিত। এই জন্যে আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি মিনহুম মাগফিরাতান ওয়া আজরান আযীমা। আল্লাহ সাহাবাই কেরামের বৈশিষ্ট্য বর্ণনা করতে গিয়া বলে, সাহাবাই কেরামকে আমি আল্লাহ সাধারণ ক্ষমা ঘোষণা করলাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দিক। এতক্ষণ যে আলোচনাটা করলাম, আমি এই কথাটাই বুঝাইতে চাই যে আমাদের জীবনটাকে যদি সাহাবাই কেরামের মতো সাজাইতে পারি, সাহাবাই কেরামের ইমানটাকে আমাদের সামনে রেখে এর মতো করে যদি ইমানটা গুছাইতে পারি, আল্লাহ আমাদের জন্য সাধারণ ক্ষমার ঘোষণা রাখছে। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের মুরব্বী হযরত মাওলানা রেজাউল করিম জালালি সাহেব দামাত বারাকাতুহুম হুজুর আলোচনা করবেন এবং দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা সবাই বসি। আর আমি মুসাফির মানুষ, আসছি অনেক দূর থেকে, আবার যাব অনেক দূরে। আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য আসছি, আমার জন্যে এবং আমার আব্বাজান আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহির জন্যে। আপনারা সবাই দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আরও জোরে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল আর মঞ্জুর করুন।
জি না, না।
আমি আলোচনা কালকে পুরা মাগরিব পর্যন্ত করলে তো ভালো হইতো।
সম্মানিত উপস্থিতি, আমরা এতক্ষণ যাবৎ হযরত মাওলানা সাইফুল্লাহ আনসারী সাহেবের কাছ থেকে মূল্যবান নসিহত শুনছিলাম। এ পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন সোনাসার জালালিয়া মাদ্রাসার সুনামধন্য।